আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাইয়ুস হচ্ছে সেই ব্যক্তি যে তার পরিবারে অশ্লীলতা মেনে নেয়। আমাদের বোঝার জন্য আমরা বলতে পারি, দাইয়ুস হচ্ছে ওই পুরুষ যে তার অধীনস্থ নারী অর্থাৎ তার মা, বোন, স্ত্রী অথবা মেয়ের পর্দার ব্যাপারে গাফেল এবং তাদের অশ্লীলতাকে প্রশ্রয় দেয় অথবা তারা কষ্ট পাবে ভেবে এই ব্যাপারে সহনশীল হয়ে থাকে। এবার প্র্যাকটিক্যালি আমরা বোঝার চেষ্টা করি এই ব্যাপারে। ধরুন আমার মা পর্দা করার সম্পর্কে জানেন না, পরপুরুষের সামনে যাওয়া তার জন্য হারাম তা সে জানে না, কিন্তু আমি এই ব্যাপারে তাকে যদি না জানাই বা এই ব্যাপারে উদাসীন থাকি তখন আমি দাইয়ুস। ধরুন আমার বোন ইনস্টাগ্রাম, ফেসবুকের ফিড তার ছবি দিয়ে গরম করে রেখেছে, আমি তা দেখা সত্ত্বেও যদি তাকে বাধা না দিই, তাকে ন্যূনতমভাবে কিছু না বলি, তখন আমি দাইয়ুস। ধরুন আমার স্ত্রী তার ছবি ফেসবুকে দিচ্ছে, বাস্তব জীবনে নিজের সৌন্দর্য ঢেকে রাখার ক্ষেত্রে গাফেল, আমার স্ত্রীর চেহারা, শরীর কে দেখলো না দেখলো এ নিয়ে আমার কোনো চিন্তা নেই, আমার তখন অবস্থা দায়ুসের কাতারে। ধরুন আমি বিবাহিত, আমার মেয়ে আছে, আমার মেয়ে যদি মাথায় কাপড় না রাখে, স্কুল, কলেজ, ভার্সিটিতে গিয়ে ছেলেদের সাথে ফ্রি মিক্সিং চলাফেরাতে যোগ দেয়, ছেলেদের বন্ধু হিসেবে গ্রহণ করে, কিন্তু আমি এই ব্যাপারে উদাসীন, তখন আমি দাইয়ুস। হাদিস অনুযায়ী আমি কখনো জান্নাতে যেতে পারবো না। আমার মা, বোন, স্ত্রী, মেয়েকে অন্য পুরুষ দেখছে, দেখে কি ভাবছে, কি কল্পনা করছে, এই ভেবে যদি নিজের গায়রতে আঘাত না লাগে, রক্ত গরম না হয়, তখন আমার আর একটা শুকরের আত্মমর্যাদা বোধ এক বললেও হয়তো খুব একটা ভুল হবে না। আমাদের উচিত নিজের পরিবার, মা, বোনদের নিয়ে ফিকির করা, অন্যথায় উহুদ পাহাড়ের সমান আমল নিয়েও এই দাইয়ুস হওয়ার কারণে হয়তো আমি জান্নাতেও যেতে পারবো না, এমনকি জান্নাতের গন্ধও পাবো না। নিজের মা বোনদের ইসলাম সম্পর্কে তালিম দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের। আমরা তালিম না দিলে কিয়ামতের মাঠে তারা আমাদের দিকে আঙুল তুলে দিয়ে যদি বলে তারা আমাদেরকে কোনো শাসন করেনি, দিন সম্পর্কে জ্ঞান অর্জনে সাহায্য করেনি, পারবো কি আল্লাহর কাছে উত্তর দিতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, দাইয়ুস হওয়া থেকে হেফাজত করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।